আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের ছোট্ট একটা ছাদের রড ফালানো হয়ে গেছে, তো এটা ঢালাই হবে। তো যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং এমন সুন্দর সুন্দর কাজের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনারা দেখতেছেন আমাদের এখানে ছোট্ট একটা ছাদ, যদিও কাজটা আমি করি নাই, কাজটা হচ্ছে আমাদের বাড়ির পাশে একটা স্কুলের ওয়াশরুমের ছাদ, তো এটা দোতলা হবে। তো এইখানে যে কেমন কাজটা হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাইতেছি। মূলত এটা হচ্ছে একটা সরকারি কাজ। তো এইখানে কিন্তু তারা ছোট্ট একটা ছাদ, তো তারা কিন্তু ছাদটা অলরেডি বাইন্ডিং করে ফেলেছে। তো এখানে দেখতেছেন এটা হচ্ছে পুষ্কুনি, আপনারা যে এটা দেখতেছেন এটাকে আমরা পুষ্কুনি বলে থাকি। তো এখানে কিন্তু সমস্ত রডগুলো গ্যাপগুলো ঠিক আছে, তো সাইডের রড গ্যাপগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটাই ঠিক আছে। তো এখন শুধু এখানে তাদের কলমের রডগুলা জোড়া দিতে হবে, মানে যেগুলো ছোট আছে ওগুলো লং করতে হবে। তারপরে কানিশ সব ঠিক আছে। এরপরে আমরা যদি যাই, আমাদের সাইডে দোতলা একটা বিল্ডিং আছে, তো ওই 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 আপনার ওই দোতলা থেকে এই দোতলার উপরে আসবে। আমরা যেখানে আছি ছাদের পরে, এই ছাদের উপরও আপনার একটা ই হবে, টয়লেট হবে বা ওয়াশরুম হবে। তো ওই ছাদ থেকে এখানে আসতে হবে। তো সেই ক্ষেত্রে তারা করছে কি, এইখানে দেখা যাইতেছে এইখানে একটু ছাদ বাড়ায় রাখছে। তো ছাদটা বাড়ায় রাখার পরে কি করছে দেখেন, ওই ছাদের সাথে কিন্তু এই ছাদের সাথে কোনো জয়েন্ট নেই, রডগুলো কিন্তু সব এলোমেলো বা বাইরে আছে। আমি আপনাদের যদি দেখাই, এই দেখুন এগুলা কিন্তু কোনো ঢুকানো নয়, একটা রডও কোনো ঢুকানো নয়। তো সেক্ষেত্রে সবচেয়ে বেটার হবে যে যারা এই রডগুলো ওই ছাদের ভিতর ড্রিল করে ঢুকিয়ে দিতে পারতো, তাহলে কিন্তু সবচেয়ে সুন্দর হতো এবং এটা মজবুত হতে পারতো। তো তারা কিন্তু এই কাজটা করে নাই। তো এই কাজটা না করলেও সমস্যা নাই, কারণ একটা ছাদে অ্যাভেলেবেল 3.5 ফুট 4 ফুট পর্যন্ত ধরে রাখতে পারে। তো সবচেয়ে সুন্দর হতো যদি তারা এটা ধরে রাখতে পারতো। এবং ছাদটা অ্যাভেলেবেল ছোট ছাদ তো সুন্দর হয়েছে। এবং আপনার এখানে বিম ছাদ আছে, এখানে ভীম দেওয়া আছে। তো ছাদটা মোটামুটি সুন্দরই হয়েছে, তবে ছাদটার একটু গ্যাপগুলো হয়তো একটু বেশি হয়ে গিয়েছে।